সম্মানিত উপস্থিতি, সারা বিশ্বে এখন আলোচিত বিষয় হলো করোনা ভাইরাস। এই মুহূর্তে করোনা ভাইরাস সারা পৃথিবীতে প্রচণ্ড আতঙ্কের সৃষ্টি করেছে। বর্তমান পরিস্থিতিতে বর্তমান পৃথিবীর সবচেয়ে ভয়াবহ সমস্যা হলো করোনা ভাইরাস। এই ক্ষুদ্র ভাইরাসটি ওয়ার্ল্ড সিস্টেমকে এলোমেলো করে দিয়েছে। পৃথিবীর সব রাষ্ট্রনায়ক সহ সাধারণ মানুষ ভীষণ ভীত। পৃথিবীর প্রায় 128টি দেশে এই ভাইরাসটি ছড়িয়ে পড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা করোনা ভাইরাসকে আন্তর্জাতিক মহামারী ঘোষণা করেছে। চিকিৎসা বিজ্ঞানীরা এর থেকে পরিত্রাণের উপায় খুঁজতে ব্যস্ত। ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন দেশে লকডাউন করে দেওয়া হয়েছে। এমনকি মুসলমানদের প্রাণ কেন্দ্র কাবা ঘরের তোয়াফ সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। এই ভাইরাসের ভয়ে সৌদি আরব সহ কয়েকটি দেশে জুমার নামাজ জামাতে অনুষ্ঠিত হয়নি, যা পৃথিবীর ইতিহাসে এক বিরলতম আশ্চর্যজনক ঘটনা। যাই হোক, বর্তমানে কারো অজানা নেই যে চীন থেকে উৎপত্তি আল্লাহর এক অদৃশ্য সেনাবাহিনী তথা করোনা নামক ভাইরাসের আক্রমণে সমগ্র পৃথিবী ভয়ে থরথর করে কাঁপছে। কোথায় আজ পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, কোথায় সুপার পাওয়ার নামের দাম্ভিকেরা, কোথায় আজ আমেরিকা ও ইসরায়েলের উন্নত টেকনোলজি বিদ্যা, কোথায় সিরিয়ার মাটিতে অসহায় মুসলমানদের হত্যাকারী খুনিরা, কোথায় তেল ও গ্যাস নিয়ে যুদ্ধের দামামা বাজানো শক্তিধরেরা, কোথায় অর্থনীতির মহাশক্তি চীনের অত্যাধুনিক প্রযুক্তি। খালি চোখে দেখা যায় না এমন অদৃশ্য এক ভাইরাসের সামনে কতটা অসহায় আজকের আধুনিক বিশ্ব, কতটা অসহায় বিজ্ঞান ও টেকনোলজি, কতটা অসহায় মানুষের শক্তি, কতটা দুর্বল মানুষের অত্যাধুনিক প্রযুক্তিবিদ্যা। সত্যি দিন শেষে রাজা ধীরাজ মহান আল্লাহ সর্বমহান, মহান আল্লাহ সর্বক্ষমতাবান। তিনি হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি যা ইচ্ছা তিনি তাই করতে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখন তিনি কোনো কিছুর ইচ্ছা করেন তখন তিনি শুধু বলেন হও, আর অমনি সেটা হয়ে যায়। সূরা ইয়াসিন, সূরা নাম্বার 36, আয়াত নাম্বার 82। এই রকম এক ভয়াবহ সংকটময় মুহূর্তে আন্তর্জাতিক মহামারীর প্রেক্ষাপটে বিশ্ব মানবতার কিছু করণীয় আছে কি না, এই সম্পর্কে সংক্ষিপ্ত তত্ত্ব ও তথ্যবহুল আলোচনার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সংকটময় মুহূর্তে আন্তর্জাতিক মহামারীর ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচার জন্য মানব জাতির এক নম্বর করণীয় হলো পাপ কাজ থেকে বেঁচে থাকা, সব ধরনের কুফরি, শিরক, নাস্তিকতা, অশ্লীলতা, হারাম ও অন্যায় অপকর্ম পরিত্যাগ করে মহান স্রষ্টার একমাত্র মনোনীত জীবনাদর্শ ইসলামের পথে ফিরে আসা। কারণ আল্লাহ বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم عملوا لعلهم يرجعون। স্থলে ও জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। স্থলে ও জলে মানুষের অন্যায়ের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। স্থলে ও জলে মানুষের পাপের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদেরকে তাদের কর্মের শাস্তির আস্বাদন করতে চান যাতে তারা ফিরে আসে। সূরা রুম, সূরা নাম্বার 30, আয়াত নাম্বার 41। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন Abdullah ইবনে উমর ক্বালা আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা। Abdullah ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়া আওজাউ আল্লাতী লাম তাকুন মাদাত ফীহিমুল্লাযীনা মাদাউ। যখন কোন জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারী এবং এমন সব রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে যা পূর্বের লোকেদের কখনো দেখা যায়নি। সুনানে ইবনে মাজা অধ্যায় 30, কলহ বিপর্যয়, হাদিস নাম্বার 4019।
অত্র কোরআনের আয়াত ও হাদিস থেকে বোঝা যায় যে মানুষের পাপের জন্যই, মানুষের অন্যায়ের জন্যই পৃথিবীতে মহামারী ও বিপর্যয়ের সৃষ্টি হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, যখন আমার উম্মত গায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হবে, যখন আমার উম্মত বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, তখন অবশ্যই আমার উম্মতের ওপর তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। এক, বিভিন্ন এলাকায় ভূমি ধসে যাবে। দুই, ওপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। তিন, অনেকের পাপের দরুন আকার আকৃতি বিকৃতি করা হবে। আর এ গজবের মূল কারণ তিনটি। এক, মদ পান করা। দুই, নায়িকাদের নিয়ে নাচ গানে মত্ত হওয়া। তিন, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হওয়া। বর্তমানে অধিকাংশ তথাকথিত Muslim পরিবারে গান বাজনার আসর জমে টিভি ও মোবাইলের মাধ্যমে। আপনি কেমন Muslim, আপনি কেমন নামাজি? আপনার সামনে আপনার স্ত্রী, আপনার সামনে আপনার ছেলে, আপনার মেয়ে টিভিতে সিরিয়াল দেখে, মোবাইলে গান বাজায়, আপনি তাদের ধমকও দিতে পারেন না। আপনার জন্য যদি জাতি ধ্বংস হয়, আপনার মতো অযোগ্য পিতা, আপনার মতো অযোগ্য স্বামী, আপনার মতো অযোগ্য অভিভাবক সংসারে থাকার প্রয়োজন আছে কি? আর আপনি ধমক দেবেন বা কেমন করে? আপনি তো নিজেই গান শোনেন, আপনি তো আপনার পরিবারের সঙ্গে সিরিয়াল দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনার আওয়াজ শুনতে পেলে তিনি দুই কানে আঙুল ঢুকিয়ে দিতেন। নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেয়ে তিনি দুই কানে আঙুল ঢুকিয়ে দিলেন। তারপরে তিনি রাস্তা হতে সরে গেলেন। তারপরে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, নাফে, তুমি কিছু শুনতে পাচ্ছ? আমি বললাম, না, আমি কিছু শুনতে পাচ্ছি না। তারপরে তিনি তার দুই আঙুল দুই কান থেকে তিনি বের করে তিনি আমাকে বললেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম।
তখন তিনি গান বাদ্যযন্ত্রের আওয়াজ শুনতে পেয়ে তিনি দুই কানে আঙুল ঢুকিয়ে তিনি রাস্তা হতে সরে গিয়েছিলেন। তারপরে তিনি আমাকে এইভাবে জিজ্ঞেস করেছিলেন যে এইভাবে আমি আজকে তোমাকে জিজ্ঞেস করলাম। আবু দাউদ হাদিস নাম্বার 4924। এই ভয়াবহ সংকটময় মুহূর্তে আমাদের দ্বিতীয় করণীয় হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা তথা তওবা ইস্তিগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী যার আগের গুনাহ মাফ, যার পরেরও গুনাহ মাফ, তা সত্ত্বেও তিনি দিনে শতাধিকবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। Muslim হাদিস নাম্বার 2702, মিসকাত হাদিস নাম্বার 2325। তাহলে আমাদের কতবার ক্ষমা চাওয়া প্রয়োজন তা বিবেচনা করা উচিত। এই সংকটময় মুহূর্তে আমাদের তৃতীয় করণীয় হল মহামারী আক্রান্ত এলাকায় গমন না করা এবং সেখানকার অধিবাসীগণ সেখান থেকে বের না হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো অঞ্চলে মহামারীর বিস্তারের সংবাদ শোনো তখন তোমরা সে এলাকায় প্রবেশ করো না, আর তোমরা যেখানে অবস্থান করো সেখানে মহামারীর বিস্তার ঘটে গেলে সেখান থেকে তোমরা বেরিয়ে যেও না। সহিহ বুখারী অধ্যায় 76, চিকিৎসা অধ্যায়, হাদিস নাম্বার 5728। এই সংকটময় মুহূর্তে আমাদের চতুর্থ করণীয় হলো এই বিশ্বাস রাখা যে মহামারী মুমিনদের জন্য আল্লাহর এক বিশেষ রহমত। সে যদি এতে মারা যায় তবে সে শহীদ সমপরিমাণ সওয়াব লাভ করবে। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহামারীর ব্যাপারে জিজ্ঞেস করলাম। জবাবে তিনি আমাকে বললেন, এটি হচ্ছে একটি আযাব, এটি হচ্ছে একটি শাস্তি, তিনি যার উপর চান পাঠান, কিন্তু এটি তিনি মুমিনদের জন্য রহমত গণ্য করেছেন।
কোনো ব্যক্তি যেখানে অবস্থান করেছে সেখানে মহামারীর বিস্তার ঘটে গেছে, সে যদি সেখান থেকে না বেরিয়ে সে যদি আল্লাহর ওপর ভরসা রাখে, সে যদি আল্লাহর ওপর যদি আস্থা রাখে যে আল্লাহ আমার ভাগ্যে যাই নির্ধারণ করেছে তাই হবে, তাছাড়া আর কিছু হবে না, এ ভরসায় এই আশায় সে যদি সেখানেই থাকে, সেখান থেকে বের না হয়, তাহলে সে শহীদ সমপরিমাণ সওয়াব লাভ করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 3474, 5734, 6619। মুসনাদে আহমদে আবু আসিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামারী হলো মুমিনদের জন্য শাহাদাত এবং রহমত স্বরূপ, আর কাফেরদের জন্য শাস্তি স্বরূপ। সহিহ তারগীব হাদিস নাম্বার 1401। এই সংকটময় মুহূর্তে আমাদের পঞ্চম করণীয় হলো যত বালা মুসিবত এবং বিপদ বিপর্যয় যা কিছুই আসুক না কেন, ইমানদারের আতঙ্কিত ও হতাশ হওয়ার কোনো কারণ নেই, বরং আত্মরক্ষার জন্য যথাসাধ্য দুনিয়াবি উপায় উপকরণ গ্রহণ করা, চিকিৎসা বিজ্ঞানীদের পরামর্শ মেনে চলার পাশাপাশি আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে হবে, তৎসঙ্গে আশা করতে হবে এই বালা মুসিবত এবং বিপদ বিপর্যয় দিয়ে আল্লাহ তার বান্দাদের গুনাহ মোচন করেন এবং আখিরাতে মর্যাদা বৃদ্ধি করেন। এই সংকটময় মুহূর্তে আমাদের ষষ্ঠ করণীয় হলো করোনা ভাইরাস সহ সকল প্রকার জটিল ও দুরারোগ্য রোগ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। কেননা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরারোগ্য রোগ ব্যাধি এবং মহামারী থেকে বাঁচার জন্য এইরূপ দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন শাইইল আসকাম। হে আল্লাহ, আমি তোমার নিকট শ্বেতরোগ, পাগলামি ও কুষ্ঠরোগ সহ সকল প্রকার জটিল রোগ থেকে আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা চাইছি।
সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1554। কখনো তিনি এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালায়ে ওয়া দারকিস সাকায়ে ওয়া সুইল কাদায়ে ওয়া সামাতাতিল আ'দা। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই কঠিন বালা মুসিবত, দুর্ভাগ্য ও শত্রুদের বিদ্বেষ থেকে। সহিহ বুখারী। অতএব এই দোয়াগুলো মুখস্থ করুন এবং এই মহামারী থেকে বাঁচার জন্য এই দোয়াগুলি বেশি বেশি করে পাঠ করুন। এই ভয়াবহ সংকটময় মুহূর্তে আমাদের আরও একটি করণীয় হলো বিভিন্ন স্বাস্থ্য সংস্থা এবং বিশেষজ্ঞ ডাক্তারদের নির্দেশনা মেনে চলা এবং যথাসম্ভব সতর্কতা অবলম্বন করা। দিল্লির ডক্টর বোস বলেছেন, সকালবেলায় উঠে কিছু না হলেও একটা টমেটো, একটা গাজর, একটু হলেও অন্তত একটা কমলা খান, ভিটামিন সি খান। ভিটামিন সি খেয়ে আপনার শরীরে একটা বুস্টার দেন। এই বুস্টার দিয়ে আপনার শরীরকে চালান। সকালবেলা আমাদের নিয়ম হচ্ছে সকালবেলার খাবার ব্রেকফাস্ট কেউ ভালো করে করি না, আমাদের মূল খাবার দুপুরে। অনেকেই বলে থাকেন সকালে একটা বিস্কুট আর চা খেলেই আমার সকাল পার হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আসওয়াহা, যে সকাল করলো, সাবআ মিন তামারো, 7টি খেজুর দিয়ে যে ব্যক্তি সকাল করলো, ওরা বলছে শরীরে বুস্টার দেন, এই বুস্টার নেওয়ার ফলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালবেলায় উঠে 7টি খেজুর খেলো, একটা হাদিসে আজুয়া খেজুরের কথা রয়েছে এবং আরেকটা হাদিসে খেজুরের কথা রয়েছে, যে ব্যক্তি খেলো ওই দিনের মধ্যে তাকে কোনো ধরনের বিষক্রিয়া, তাকে কোনো ধরনের জার্ম তাকে এফেক্ট করতে পারবে না। এটি সহিহ বুখারীতে এটি প্রায় 4 জায়গায় এসছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 5445, 5768, 5769, 5779। আজকে থেকেই ফজরের পর সকাল সকাল খেজুর খাওয়ার অভ্যাস করে তুলুন। এটা জাতিকে রক্ষার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি টিপস।
জাপানের ডাক্তারেরা আরেকটি অত্যন্ত ভালো উপদেশ দিয়েছেন যে সবাই চেষ্টা করবেন যেন আপনার গলা বা মুখ কখনো যেন শুকনো না থাকে, সব সময় যেন ভেজা ভেজা থাকে। তাই প্রতি 15 মিনিট অন্তর এক চুমুক হলেও জল পান করুন, কারণ কোনোভাবে ভাইরাসটি আপনার মুখ দিয়ে শরীরে প্রবেশ করলে সেটি জলের সাথে সেই পাকস্থলীতে সেটি চলে যাবে, আর পাকস্থলীর অ্যাসিড মুহূর্তেই সেই ভাইরাসকে মেরে ফেলবে, সেই ভাইরাসকে ধ্বংস করে দেবে। বিশেষজ্ঞ ডাক্তারদের আরও কিছু পরামর্শ হলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা, মাস্ক ব্যবহার করা, জীবাণুনাশক সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে বারবার হাত ধোয়ার অভ্যাস করে তুলুন। যে লোকের ব্যাপারে বিশেষজ্ঞরা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদেরকে আলাদা থাকতে হবে বা স্বাস্থ্য কর্তৃপক্ষ যাদেরকে কোয়ারেন্টাইন করেছেন তাদের ওপর ওয়াজিব হয়েছে এই সিদ্ধান্ত মেনে চলা। কেননা সহিহ Muslim এর 4138 নম্বর হাদিসে দেখা যায় যে সাকিফ গোত্রের লোকেরা ইসলাম গ্রহণ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট বায়াত গ্রহণ করতে এলো। তখন তাদের মধ্যে একজন লোক ছিল কুষ্ঠরোগে আক্রান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার কাছে না ডেকে তিনি তাকে লোক পাঠিয়ে জানিয়ে দিলেন, আমি তোমার বায়াত গ্রহণ করে নিয়েছি, অতএব তুমি ফিরে যাও। Muslim হাদিস নাম্বার 4138। পরিশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করো এবং তুমি আমাদেরকে মহামারীর কবল থেকে বাঁচিয়ে রেখো। এই আশা, এই দাবি, এই দাওয়া ব্যক্ত রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি।